এই যে দেখেন, মিরপুরের মতো ব্যস্ততম রোডের মধ্যে, মেইন রোডের মধ্যে অটোরিকশা চলতেছে। এইখানে অটোরিকশা চালার মতো সাহস তারা পায় শুধু একটাই কারণ, যে তারা আন্দোলন করে অটোরিকশা বন্ধ হয়ে যাওয়ার পর তার চলার অনুমোদন পায়। তো সেইখান থেকেই তারা হচ্ছে এই সাহসটা পায়। যে আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার ছিল, বাট সেটা ভুলে গেছিলাম। বের হয়ে ভাবছিলাম যে বের হয়ে প্রথমেই বলবো, কিন্তু সেটা আর বলা হয় নাই ভুলে যাওয়ার কারণে। এই মুহূর্তে আছি বাসার নিচে, আর এখন যাওয়ার প্ল্যানিং হচ্ছে মিরপুর ১০ নম্বরে বাইক পট্টিতে। ওইখানে ছোট্ট কিছু কাজ আছে, কাজগুলো করতে যাব। কিন্তু আকাশের যে অবস্থা দেখতেছি, মানে এতক্ষণই খুবই ভালো ছিল, এখন খুব মেঘলা মেঘলা একটা ব্যাপার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, পুরো মেয়েদের মনের মতো। মানে কখন যে মুড সুইং করে সেটা বোঝা খুবই মুশকিল। আর আকাশের অবস্থা তাই হয়ে গেছে। দেখছি যে আকাশের অবস্থা খুব ভালো ছিল, সেটা দেখেই ভাবছি যে আজকে মিরপুর যাব, কিন্তু বের হওয়ার পর দেখতেছি আকাশটা পুরোই মেঘলা। কিন্তু যেহেতু রেডি হয়েছি, যাওয়া তো আর মিস করবো না, দেখি যাইতে থাকি। যদি বৃষ্টি হয় কোথাও দাঁড়াবো আর কাজটা শেষ করবো। ছোট্ট একটা কাজ আছে, কাজটা শেষ করে দেন আবার হয়তো অন্য কোথাও যাব। চলেন যাইতে থাকি, যাইতে যাইতে আপনাদের সাথে কথা বলি। আকাশের অবস্থা ভালো দেখে এই প্রিপারেশন নিয়েছিলাম যে বাইক নিয়ে বের হব বা মিরপুর যাব, এই প্রিপারেশন নিয়ে রেডি হচ্ছিলাম। অ্যান্ড বাইকও বাসা থেকে বের করছি, বাট বাইক বাসা থেকে বের করার পরে দেখি যে আকাশের অবস্থা পুরো মেঘলা হয়ে গেছে। এখন এই পরিস্থিতি, যেহেতু বাইক বের করছি এবং নিজেও রেডি হয়েছি যাওয়ার জন্য, তো যাইতে থাকি, দেখি কি অবস্থা হয়। বৃষ্টি না হইলে ভালো। অ্যান্ড ওয়েদারটা এখন আপাতত ঠান্ডা আছে, এই ওয়েদারে যদি যাইতে পারি তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। এখন বাইরের ওয়েদারটা মোটামুটি ঠান্ডা আছে, আর এরকম থাকলে হয়তো খুবই ভালো লাগবে রাইড করতে। আর সবসময়ের মতো যেটা হয়, আমি বারবার ইন্ট্রো দিতে ভুলে যাই। Hey everyone, this is me Saikat Araf, welcome to my YouTube channel. কী অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আবার নতুন করে আপনাদের বলবো না যে কোথায় যাচ্ছি, যেহেতু অলরেডি আগেই বলে দিছি যে আমি মিরপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি বাইক পট্টিতে। অ্যান্ড ছোট্টখাটো কিছু কাজ আছে, হেলমেটের কিছু মাউন্ট নিব এবং যেটাতে ক্যামেরা সেট করি ওই কিছু মাউন্ট দরকার পড়ছে, দেন সেই মাউন্টের খোঁজে যাচ্ছি। ইনশাল্লাহ ওইখানে গেলে পাবো। অ্যান্ড ছোট্টখাট্ট কাজ শেষ করে দেন আবার হয়তো অন্য কোথাও যাওয়ার প্ল্যানিং করব। এখন আপাতত প্রথমে যাব মিরপুর ১০ নম্বর বাইকপট্টিতে, সেইখান থেকে কাজ সেরে দেন হয়তো বাকি কোথাও যাব। দেন আগে প্রথমত যে কাজটা নিয়ে বেরোচ্ছি সেই কাজটা শেষ করি, দেন তারপর হয় দেখা যায় যে কোথায় যাই অ্যান্ড কোথায় গিয়ে বসা হয়।
আকাশের ওয়েদারটা যদি এমন অবস্থায় থাকতো, বৃষ্টি না আসতো, তখন হয়তো আরও জোস লাগতো। ওয়েদারটা মোটামুটি এখন ভালো পরিমাণে ঠান্ডা আছে, গরমের যে একটা চাপ সেটাও নাই, মোটামুটি এখন ওয়েদারটা ঠান্ডা আছে। কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, যেটা একটু প্রবলেম ফেস করতে পারি যদি বৃষ্টিটা নেমে যায় রোডের মধ্যে। যদি কোথাও দাঁড়ানোর মতো অপশন পাই তখন সেটা হয়তো কোনো ধরনের সমস্যা হবে না। যদি দাঁড়ানোর মতো কোনো অপশন না পাই তখন হয়তো বৃষ্টির মধ্যে ভিজে যাইতে হবে। এখন দেখি যাইতে থাকি। এখন পর্যন্ত বৃষ্টি তেমন একটা নাই, ঝিরি ঝিরি হালকা হালকা বৃষ্টি হচ্ছে, যেটা গায়ে না লাগার মতো বা ভিজে যাবো এমন একটা পরিস্থিতি না, বাট হালকা হালকা ফুরি ফুরি বৃষ্টি হচ্ছে। যাইতে থাকি, দেখি কত দূর যাওয়া যায় এইভাবে। ঘড়িতে সময় 5:03, আর এখন হচ্ছে অফিস ইন টাইম, মানে যারাও জব করে তাদের এখন হচ্ছে বের হওয়ার টাইম। 5টার মধ্যে, 5টার দিকে আপনার হচ্ছে অফিস থেকে সবাই বের হয়। তো এই পরিস্থিতি। এখন হয়তো মোটামুটি রোডে একটু জ্যাম পাইতে পারি। এখন যাইতে থাকি, দেখি কি অবস্থা। ঢাকা সিটিতে 5টা থেকে 7টা এই 2 ঘন্টা টাইম হচ্ছে খুবই ব্যস্ততম রোড, কারণ এই টাইমগুলোতে যারা অফিসে জব করে তারা বের হয় এবং সব জায়গা থেকে একটা গাড়ির চাপ বাড়ে। নিউজে দেখলাম নতুন করে একটা আইন পাশ করা হয়েছে, সেটা হচ্ছে যেসব যানবাহন রানিং অবস্থায় থাকবে বা চলতি অবস্থায় থাকবে, এই অবস্থায় কোনো ধরনের যানবাহনকে সিগন্যাল দেওয়া হবে না। মানে ট্রাফিক পুলিশরা আগে যেটা করতো বা ট্রাফিকরা যেই কাজগুলো করতো, যে রানিং গাড়িকে থামিয়ে দেন কাগজপত্র চেক করতো বা এভিডেন্স সব কিছু ঠিক আছে কিনা সেইগুলো চেক করতো। তো এই কাজটা এখন আর হবে না, যে রানিং গাড়িগুলা একপাশে দাঁড় করে তারপরে কাগজপত্র চেক করার যে একটা ভোগান্তি ছিল, এইটা আপাতত এখন আর থাকবে না। জানি না এটা কতটুকু বাস্তবায়ন হবে, বাট যেটা শুনেছি এখন থেকে আর রানিং গাড়িগুলা সিগন্যাল দেওয়া হবে না এবং কাগজপত্র যেগুলো এভিডেন্স আছে এগুলো চেক করা হবে না। যেই গাড়িগুলা দাঁড়ানো অবস্থায় থাকবে সেই গাড়িগুলোই একমাত্র চেক করতে পারবে কাগজ। এটা যদি বাস্তবায়ন হয় তাহলে সর্বপ্রথম সবথেকে ভালো হবে বাইকারদের জন্য, কারণ বাইকাররা অনেক ভোগান্তির মধ্যে পড়ে এই জিনিসটা। আর এই বলতে বলতে এদিকে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। এই আইনটা করার ফলে মূলত বাইকারদের জন্য অনেক ভালো হবে, কারণ ট্রাফিক পুলিশরা সবথেকে বেশি সিগন্যাল দেয় বাইকারদের। আর দেখা যায় রানিং বাইক তারা দাঁড় করিয়ে কাগজপত্র চেক করে, দেন এতে অনেকটা ভোগান্তি সৃষ্টি হয় বা ভোগান্তির মধ্যেই পড়ে বাইকাররা। আর এইদিকে আমি যতই যাচ্ছি মিরপুরের দিকে, এখন আছি ইসিবিতে, আর যতই মিরপুরের দিকে আগাচ্ছি ততই মনে হচ্ছে যে আকাশের অবস্থা ভারী হচ্ছে, আকাশ মেঘলা মেঘলা, আর এদিকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ঝিরি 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 বৃষ্টি হচ্ছে যেটা বলে। চলেন যাই, দেখি কত দূর পর্যন্ত যাইতে পারি।
আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার ছিল, বাট সেটা ভুলে গেছিলাম। বের হয়ে ভাবছিলাম যে বের হয়ে প্রথমেই বলবো, কিন্তু সেটা আর বলা হয় নাই ভুলে যাওয়ার কারণে। তো এই ব্যাপারটা আপনাদেরকে শেয়ার করি, যেটা হচ্ছে আমার পেজে একটা রিপোর্ট ছিল, ফেসবুক কমিউনিটি থেকে একটা রিপোর্ট আসছিল, যার কারণে অনেক অনেক ডাউন হয়ে গেছে রিচ, এবং পোস্ট করলে সেটা হাইলাইট হচ্ছে না বা রেসপন্সও তেমনভাবে পাচ্ছিলাম না একটা রিপোর্টের কারণে, বা কমিউনিটি থেকে একটা রিপোর্ট আসছে, যার কারণে আমার পেজে যে মনিটাইজেশন ছিল সেটা অফ হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ গতকাল রাতে আমি চেক করে দেখলাম যে আমার পেজের যে রিপোর্টটা ছিল সেটা আপাতত এখন আর নাই। দেন তারপরে চেক করলাম, দেখলাম যে মনিটাইজেশন অন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ এই জিনিসটা আমার কাছে খুবই ভালো একটা আর গুড নিউজ আমার জন্য। দেন এতে যেটা হচ্ছে, আমার পেজে যখন ক্লেম আসছিল বা যখন রিপোর্ট আসছিল তখন এটা থাকার কারণে যখন ভিডিও করতেছিলাম ভিডিও রেসপন্স তেমন একটা পাচ্ছিলাম না বা ভিডিও হাইলাইট হচ্ছিল না, যার কারণে ভিডিও করা কিছুটা কমে গেছিলো। আর এখন যেহেতু রিপোর্টটা উঠে গেছে এবং ক্লেমও চলে গেছে, পাশাপাশি মনিটাইজেশনও অন হয়ে গেছে পেজের, এখন র্যান্ডম আবার আগের মতো প্রথমে যেভাবে রেগুলারলি ভিডিও পোস্ট করতাম এবং ভিডিও আপলোড করতাম, এবং এখনও র্যান্ডমলি ভিডিও পোস্ট করব এবং আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। এখন সবসময় সাথে থাকবো এবং পাশে পাবেন আমাকে, এবং আপনারা তো আমার সাথে আছেনই। এটা আমার জন্য অনেক বড় একটা গুড নিউজ যে আমার পেজের মনিটাইজেশন আবার ব্যাক করছে এবং মনিটাইজেশন অন হয়েছে এবং কমিউনিটির যে রিপোর্ট ছিল সেটাও চলে গেছে। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা ভালো একটা নিউজ। আর একটা কথা সেটা বলে রাখি, যেটা হচ্ছে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মনে একটু বিন্দু পরিমাণ জায়গা করে নিতে পারে, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে অ্যাডভাইস দিয়ে সাপোর্ট করবেন। যদি আমার কোথাও কোনো কিছু কমতি থাকে, সেটা ভিডিও কোয়ালিটি হোক, সেটা ভিডিও আদার্স যে কোনো কিছু হোক, ইনশাল্লাহ চেষ্টা করব এই জায়গাগুলো, যেই জায়গাগুলো গ্যাপ আছে এই গ্যাপগুলো পূরণ করে এবং ঠিকমতো আপনাদেরকে কোয়ালিটি ফুল ভিডিও দিতে পারি সেই চেষ্টাই করব। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না, পাশাপাশি কমেন্ট করতেও ভুলবেন না, আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন, মিরপুরের মতো ব্যস্ততম রোডের মধ্যে, মেন রোডের মধ্যে অটোরিকশা চলতেছে। শুধুমাত্র এটার সাহস শুধু একটাই, এইখানে অটোরিকশা চালার মতো সাহস তারা পায় শুধু একটাই কারণ, যে তারা আন্দোলন করে অটোরিকশা বন্ধ হয়ে যাওয়ার পর তারা যখন আন্দোলন করে আবার অটোরিকশা চলার অনুমোদন পায়, তো সেইখান থেকেই তারা হচ্ছে এই সাহসটা পায় যে মেন রোডের মতো জায়গাতে তারা অটোরিকশা বা অটো নিয়ে বেরোইতে পারে। আসলে কে দেখবে, এটা দেখার আছে কে? শুধু বাইকারদের জন্য যে এত রুলস, এত কিছু, এত নিয়ম, এত অনিয়ম করা হয়, কিন্তু এই যে অটোরিক্সা বা এই যে অটোগুলা মেন রোডের মধ্যে জায়গাতে চলতেছে, এইটাতে কত বড় একটা বিপদ বা অটোরিক্সা যে কত বড় একটা দুর্ঘটনার কারণ হইতে পারে, সেটা যারা এই অটোরিক্সার দুর্ঘটনার কবলে পড়েন নাই তারা বলতে পারবেন না। কারণ এই অটোরিক্সাগুলো এমন একটা স্পিডে চলে যা তাদের ব্যালেন্সের মধ্যে থাকে না। তাদের স্পিড এবং তাদের ব্রেকিং সিস্টেমটা এত বাজে, যার কারণে তাদের স্পিডের তুলনায় তাদের ব্রেকিং সিস্টেমটা এত বাজে হওয়ার কারণে অহরহ অহরহ এই অটোরিক্সাগুলো বা অটোগুলো অ্যাক্সিডেন্ট করে, যার কারণে অনেক দুর্ঘটনায় পড়তে হয় মানুষকে। আর এই অটোরিক্সা এখন যেহেতু তারা সরকারিভাবে পারমিট পেয়ে ফেলছে যে এখন তারা রাস্তায় চলতে পারবে, তাদেরকে অফ করা হবে না, যার কারণে এখন তারা মেন রোডের মতো জায়গাতে, যেখানে ব্যস্ততম রোড, মিরপুরের এই ব্যস্ততম রোডগুলোতেও তারা আইনি কোনো বাধা নাই, যার কারণে তারা এখন দিব্যি চলতে পারতেছে। বাইকের বেলায় শুধু মামলা মামলা মামলা, নিয়ম অনিয়ম, নিয়ম আর অনিয়ম। দেখতে দেখতে চলে আসছি মিরপুর 10 নম্বর বাইক পট্টিতে। দেখি এইখানে ছোট্ট একটা পার্সের খোঁজে আসছি, পার্সটা কি পাই কি না। পার্সটা পাইলে হয়তো ভালো, আর না পাইলে আবার অন্য জায়গা থেকে খুঁজে ম্যানেজ করতে হবে। দেখি একটা পাশে দাঁড়াই, তারপর দেখি। আপাতত 10 নম্বর থেকে বের হয়ে যাচ্ছি। এইখানে যেই কারণ আসছিলাম সেটা তো খুঁজে পাইলাম না। এখন একজন বলছে যে ভাই আপনি এইখানে এটা পাবেন না, আপনি শাহআলী মার্কেট না কি একটা বলছে যে 10 নম্বর যে চত্বর আছে এইখানে একটা মার্কেট আছে সাততলা, আপনি এইখানে যান, সাততলার তিনতলায় আপনি হয়তো পাইতে পারেন এই অ্যাক্সেসরিজগুলো ওইখানে বিক্রি করে। তো সেটার জন্যই যাচ্ছি, দেখি ওইখানে যাওয়ার পর পাইতে পারি কি না। আরে ভাই এই দিকটাতে তো প্রচুর গরম, ভাবছিলাম যে ওয়েদারটা ঠান্ডা, বাট এই দিকটাতে আসলে প্রচণ্ড গরম। যাই মার্কেটে দেখি খুঁজে পাই কি না। গাড়ি পৌঁছাইতেছে কেন এটি তো বুঝতেছি না এখন। এইখানটাতে কোথাও একটা জায়গাতে পার্কিং করে তারপর আমার ভিতরে যাওয়া লাগবে। মামা একটু টান দাও। আচ্ছা এই দিকটাতে দেখি যাইতে পারে কিনা রাইখা। আপনারা হয়তো আগের ভিডিওতে দেখতে পারছেন যে মিরপুর 10 নম্বর আসার পর কি সমস্যা হয়েছে বা কি সমস্যার মধ্যে পড়ছিলাম, তো সেটা সলিউশন করা হয়েছে। এখন যাচ্ছি মিরপুর 1-এ, আর মিরপুর 10 থেকে কাজ শেষ করে মিরপুর 1-এ আসার এই উদ্দেশ্য ছিল, দেন সেটাই করতেছি। যেহেতু একটু সমস্যা হয়েছিল যার কারণে অনেকটা সময় ওইখানে লস হয়েছে, অ্যান্ড এর মধ্যে প্রবলেমও সলভ হয়েছে। আর এখন মিরপুর 1-এর উদ্দেশ্যে আসছি। আর এখন আছি মিরপুর 1-এ সোনি হলের সামনে চত্বরে। আর এখান থেকে কাজ শেষ করে হয়তো এলাকার দিকে যাব, যেহেতু মাঝখানে অনেকটা সময় গেছে, অনেকটা প্যারাশানি হয়ে গেছে।
প্রায় 9টা বাজে, আর এর মধ্যে আজকে তো একটা ঝামেলায় পড়ছিলামই, সেটা তো আপনার আগের ভিডিওতে দেখছেনই যে মিরপুরে আসার পর একটা কী প্যারাশানির মধ্যে পড়ছিলাম। তো এই হইল ব্যাপার স্যাপার আজকে সারাদিনের। তো আজকের ভিডিও এইখানেই ক্লোজ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।